ভাই, পড়তে বসতে একদম ভালো লাগে না। যখনই পড়তে বসি মন ভীষণ চঞ্চল হয়ে যায়। পড়াশুনোর এই কাজটা যদি না থাকতো বেঁচে যেতাম। মাঝে মাঝে মনে হয় কবে আমি এই পড়াশুনোর বাঁধন থেকে মুক্তি পাবো। এই চাপ আমি আর নিতে পারছি না, কবে এটা শেষ হবে? বিকেলে করে বন্ধুদের সাথে ঘুরতে যেতে খুব ইচ্ছে হয়। অনেক রাত পর্যন্ত মোবাইলে সিনেমা দেখতে খুব ভালো লাগে। প্রতিদিন সকালে দশটা পর্যন্ত যদি ঘুমাতে পারতাম তাহলে কি ভালোই না হতো। মাঝে মাঝে এটা ভেবে অবাক হয়ে যাই, যারা ক্লাসে টপ করে ওরা কিভাবে এত কিছু মনে রাখে, ওরা কিভাবে এত নম্বর তুলতে পারে, ওদের ব্রেনে একসাথে এত জিনিস ধরে রাখে কিভাবে? তোমার মনে হয় তুমি অনেক বেশি পড়াশুনো করছো, কিন্তু তার সত্ত্বেও পরীক্ষায় তুমি বেশি নম্বর তুলতে পারছো না। তোমার সাথে পড়াশুনো করে কিছু স্টুডেন্ট নাইনটি পার্সেন্ট মার্কস নিয়ে আসছে, কিন্তু তুমি তার অর্ধেক তুলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছ। এমন কি কারণ আছে যা একজন টপারের থেকে তোমাকে আলাদা করে দেয়? এমন কোন জিনিস আছে যার ব্যবহার করে তারা তোমার থেকে এগিয়ে যায়? কি ভাবছো? এগুলোর জবাব আমি তোমাকে দেব? না বন্ধু, এগুলোর জবাব আজ তোমাকেই দিতে হবে। ওরা এমন কি কাজ করে যা তুমি করতে পারো না? ওরা এমন কি বুদ্ধি লাগায় যেগুলো তোমার মাথায় আসে না? কখনো কি ভেবেছো এই প্রশ্নের উত্তর? কোনো না কোনো কারণ তো নিশ্চয়ই আছে, কোনো না কোনো পার্থক্য তো অবশ্যই আছে, যে জন্য ওদের সাথে প্রতিযোগিতা করে তুমি জিততে পারো না। প্রতি বছর ওরা এগিয়ে যাচ্ছে, ভালো থেকে আরও ভালো করছে, আর তুমি সেই একই জায়গায় আটকে আছো। তাদের আর তোমার মধ্যে বিশেষ শারীরিক কোনো পার্থক্য তো নেই। তোমার মস্তিষ্কের মধ্যে একটা ব্রেন আর তাদের মস্তিষ্কের মধ্যে দুটি ব্রেন, এমন তো না। তোমার দুটি চোখ আর তাদের চারটে চোখ আছে, এরকম তো না। প্রতিটি দিন তোমার কাছে যেমন চব্বিশ ঘন্টায় শেষ হয়, তাদের কাছেও প্রতিটি দিন সেই একই চব্বিশ ঘন্টায় শেষ হয়।
রাত বেড়ে গেলে তোমার যেমন ঘুম আসে, তাদেরও রাত জেগে পড়তে বসলে ঘুমে চোখ বুজে আসে। তোমার কাছে যেমন একটা স্মার্টফোন আছে, যেমন তুমি ইন্টারনেট ব্যবহার করো, ঠিক তেমনই তাদের হাতেও একটা স্মার্টফোন আছে। তোমার মতো তারাও ইন্টারনেট ব্যবহার করে। তাহলে তোমার আর তাদের মধ্যে পার্থক্য কিসের? শারীরিক কোনো বিষয় তুমি তাদের থেকে পিছিয়ে নেই, তুমি তাদের থেকে পিছিয়ে আছো মানসিক বিষয়ে। তুমি পড়াশুনো করো বাবা মায়ের চাপে পড়ে, সমাজের নিয়ম মেনে চলার জন্য। বই খুলে যখনই তুমি পড়তে বসো, তোমার একটাই উদ্দেশ্য থাকে, বইতে লেখা জিনিসগুলো মুখস্থ করে পরীক্ষায় খাতায় সেই একই জিনিসগুলো লিখে দিয়ে অনেক নম্বর নিয়ে আসা। কেন পড়লাম, কি জন্য পড়লাম, পড়ে কি শিখলাম, কেন আমি পড়াশুনো করছি, তোমার মনে এরকম কোনো প্রশ্নই ওঠে না। তোমার একটাই লক্ষ্য, বেশি বেশি করে মুখস্থ করতে হবে, আর স্যার যখন প্রশ্ন করবে ওই মুখস্থ জিনিসগুলো তখন ভুলে কাঁচকলা।
उत्तमं दद्ददात पादं। मध्यम पादं तुचुक तुचुक।
কিন্তু একজন টপার স্টুডেন্ট, সে পড়াশুনো করে বাবা মায়ের চাপে পড়ে বা সমাজের নিয়ম মানার জন্য নয়। বইতে যা লেখা আছে ওই লেখাগুলো মুখস্থ করে নিতে হবে। পড়তে বসে শুধুমাত্র এটাই তার উদ্দেশ্য থাকে না। মুখস্থ করার পাশাপাশি বইতে কি লেখা আছে সেগুলো মন দিয়ে বোঝা, আর এই জন্য তারা তোমাদের থেকে অনেক বেশি মনে রাখতে পারে। পড়াশুনো করে পরীক্ষায় অনেক বেশি নাম্বার তোলা, এটাই তার একমাত্র লক্ষ্য থাকে না। তার লক্ষ্য এর থেকে অনেক বড়। পড়াশোনা তো শুধুমাত্র একটা রাস্তা তার এই বড় লক্ষ্যে পৌঁছানোর জন্য। তার পথ নিজেই তৈরি করে সে। তার কাছে এটা ক্লিয়ার থাকে যে সে পড়াশুনো করছে কারণ আগামী দিনে সে অনেক বড় একটা কাজ করবে, সমাজে তারও নাম হবে, তার কাজের জন্য লোকে তাকে সম্মান দেবে। তাই এই কারণগুলোই তাকে শক্তি দেয় রাত জেগে পরীক্ষার প্রস্তুতি নেবার জন্য। এই কারণগুলি তার ভেতরে জোশ এনে দেয় ভোর চারটে উঠে পড়াশুনো শুরু করে দেওয়ার জন্য। তারা সময়কে মূল্য দিতে জানে, সময়কে সঠিক ব্যবহার করতে জানে, কোন কাজ কখন আর কতটুকু করতে হবে এটা তারা বোঝে। মোবাইলের নোটিফিকেশান বা কোনো ফোন কল তার পড়াশুনোয় বিঘ্ন ঘটাতে পারে না বা তার একাগ্রতা নষ্ট করে দিতে পারে না। তাই পড়তে বসলে সে মোবাইল সুইচ অফ রাখে।
আগে পড়াশুনো শেষ করে, তারপর সোশ্যাল মিডিয়ায় মেসেজ চেক করে। আর এগুলোই হলো সেই বিশেষ পার্থক্য একটা এভারেজ স্টুডেন্ট আর একজন টপার স্টুডেন্টের মধ্যে, যে তার জীবনে একটা কোনো লক্ষ্য অর্জন করার জন্য পড়াশুনো করছে। বাধ্য হয়ে পড়াশুনো করলে যা পড়বে সব ভুলে যাবে, কিন্তু দায়িত্ববোধের সাথে পড়লে সেই শিক্ষা সারা জীবন তোমার সাথে থাকবে। মনে রেখো, আজ পড়াশুনো করার জন্য যে পরিশ্রম তুমি করছো, সেই পরিশ্রমগুলো একদিন তোমাকে সফলতার মুখ দেখাবে। হ্যাঁ, তুমিও পারবে।